আজকেও কিন্তু তোমাদের জন্য থাকছে একটা ইউনিক কালেকশন। এটা কিন্তু থাকছে টিস্যু বনলতা। তোমরা জাস্ট দেখো ডুয়াল টোনের উপর, তার সাথে এটা কিন্তু টিস্যু বনলতার প্রিন্ট রয়েছে, পুরো বডিতেই রয়েছে। আর কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর রয়েছে। তোমরা অবশ্যই আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। বডিতেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা বনলতা প্রিন্ট, তার সাথে কাপড় কোয়ালিটি দেখো একদম সুন্দর কাপড় কোয়ালিটি রয়েছে আর ডুয়াল টোন রয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা কিন্তু রয়েছে লাইট কালার, তার উপরে কিন্তু গ্রিন কালার, আর যেটা গ্রিন কালার রয়েছে গ্রিন আর গোল্ডেন মিক্সআপে কিন্তু পুরো বডিটা সুন্দরভাবে রয়েছে। এটা পাড় দেখো, পাড়টা কিন্তু পুরো গোল্ডেনের ওপর থাকছে। এই কালার অপশন, কালার কম্বিনেশন গুলো কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, দামটা কিন্তু অনেকটাই কম। আর এটা দেখো, এটা কিন্তু থাকছে পুরো আঁচল, আঁচলটাও কিন্তু একদম সিম্পল প্রিন্টের ওপর থাকছে, জাস্ট এটা থাকছে আঁচল গোল্ডেনের ওপর। যারা হালকা কাজ পছন্দ করেন এবং সবসময় এগুলো কিন্তু সবসময় পরা যেতে পারে, কোনো অসুবিধা নেই। আর খুব লাইট কাপড় রয়েছে, একদম নরম কাপড় রয়েছে, আর প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর। তোমরা দেখতে থাকো আরো কি কি কালার অপশন গুলো রয়েছে। সন্স মানেই কিন্তু নিয়ে নিউ কালেকশন তোমাদের জন্য থাকবে, তাই আজকে কিন্তু আবারও একটি নতুন কালেকশন নিয়ে এসেছি শাড়ি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই কালার অপশনটা এবং এই প্রিন্টটা তোমাদের কেমন লাগলো। এটা কিন্তু থাকছে ব্রাউনের সাথে গোল্ডেন কালার, তার সাথে কিন্তু ডুয়াল টোনও থাকছে, কাজের সঙ্গে কিন্তু প্রিন্টও থাকছে, তার সাথে পুরো বডিতে কিন্তু এই প্রিন্টটা থাকছে। এবং পাড়টা দেখো, পাড়ের স্টাইলটাও কিন্তু একদম সুন্দর আনকমন রয়েছে এবং পুরো বডিতে কিন্তু তোমরা এই প্রিন্টটা পেয়ে যাচ্ছ ব্রাউন কালারে, তার সাথে গোল্ডেনের সাথে রয়েছে, আর তার সাথে ডুয়াল টোন তো থাকছেই। এটা কিন্তু রয়েছে একদম লাইট কালারের উপর, পেস্টাল কালার, প্রত্যেকটা কালারই কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম। এটা স্টিল কালার রয়েছে গোল্ডেনের সাথে। আর দেখো এত পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে তোমাদের প্রিন্ট রয়েছে। আর এটা কিন্তু বিপি থাকছে, দেখো পুরো গোল্ডেনের বিপি থাকছে, আর হাতাতে কিন্তু পাড়ের কাজ রয়েছে, আর আঁচলটা তো রয়েছে পুরো সিম্পল ভাবে এরকম গোল্ডেন, আর পুরো বডিতে কিন্তু এরকম বনলতা স্টাইলের প্রিন্ট রয়েছে। আমাদের কিন্তু প্রত্যেক দিনও নিউ নিউ কালেকশন আসছে পুজোর বাজারে, তোমরা কিন্তু অবশ্যই চলে এসো আমাদের শপে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়ে। তোমরা কিন্তু আসলেই পেয়ে যাবে এত সুন্দর সুন্দর নিয়ে নিউ কালেকশনের শাড়ি। আর আমাদের প্রায় ফাইভ পার্সেন্ট হয়তো আমরা দেখিয়ে উঠতে পেরেছি, সবটা দেখানো সম্ভব হয়নি আমাদের অনলাইনে, তাই তোমাদের বলবো তোমরা কিন্তু চলে এসো আমাদের শপে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সের সামনে থেকে তোমরা সমস্ত শাড়ি দেখে নিতে পারবে। টিস্যু বনলতা প্রিন্ট গুলো কিন্তু তোমরা মাত্র এগারোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, মাত্র এগারোশো নিরানব্বইতে এই সুন্দর টিস্যু বনলতা প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছ। তাই তোমরা ঝটপট করে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নম্বরে কিন্তু বুকিং করতে থাকো। যেখান থেকে পোশাক আশাক বা এমনি শাড়ি কেনো না কেন, তোমরা কিন্তু কোড নাম্বার দেখে কিনবে না, তোমরা কিন্তু ফ্রেশ রেট দেখে কিনবে যেখান থেকে কেনো না কেন। আর এই শাড়িগুলো কিন্তু আজকে আমরা তোমাদের দিচ্ছি মাত্র বারোশো এগারোশো নিরানব্বইতে। তোমার বুকিং নম্বর রয়েছে কিন্তু nine six seven double nine eight five three seven one, এই নম্বরে তোমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করতে থাকো, তোমাদের বাড়িতেই কিন্তু শাড়িগুলো পৌঁছে যাবে। আর আমাদের ঠিকানা রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়, অবশ্যই চলে এসো, পুজোর কালেকশন থাকছে শুধুমাত্র তোমাদের জন্য। আর হ্যাঁ, এই নিউ নিউ কালেকশন গুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের পেজটি ফলো করে রেখো, অবশ্যই দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। আর আজকের এই সুন্দর নিউ স্টাইলের শাড়িটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবে না।